নমস্কার বন্ধুরা রুমাস ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত আমি রুমা সাউ আজকে আমি আমার ছোট ছোট বন্ধুদের জন্য কাজী নজরুল ইসলামের ছোট্ট একটা কবিতা আবৃত্তি করে শোনাব খুকি ও কাটবের কাজী নজরুল ইসলাম নমস্কার কাঠবের আলি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাও বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হোতকা পেটুক খাও একা পাও যেথায় যেটুক বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো। তবে যে ভারী পুটুস পাটুস চাও ছোচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও কাঠ বেরালে বাঁদরিমুখী মারবো ছুঁড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই ও চা তাইতে তে তোর নাকটি মোঁচা চোখি গাপুস গুপুস একলাই খাও হাপুস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা জাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাটবে তুমি আমার ছর্দি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটি পেয়ারা দাও না উফ এ রাম তুমি ন্যাংটা পুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেবুও ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট অ মা দেখে যাও কাটবেড়ালে তুমি মরো তুমি কচু খাও ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন ধন্যবাদ